পাহাড়ের উপরে সর্বোচ্চ top of the mountain, right Mari?
Completely. <laughs> Oh my God, it's so windy and cold.
<laughs> It's so windy. Oh my God. So windy, really. Oh my God. Too much.
Oh yes, <laughs> I'm flying.
Too much. আসসালামাইকুম, কেমন আছেন সবাই? 2000 মিটার উপরে সমতল ভূমি থেকে ইটালির একটা মজার বিষয় দেখানোর জন্য আসছি আজকে। 2000 মিটার উপরে গরু আছে, ওই যে গরু গোড়া রাখাল, that means shepherd, I mean তারা যারা গরু চড়ায় আর কি। আমরা 5-6 এর বইতে যেগুলো পড়তাম সেইগুলো টোটালে 2000 মিটার উপরে। এটা সুইজারল্যান্ডে অনেক সময় আমরা দেখতে পাই, বাট আসলে এটা সুইজারল্যান্ড না, এটা আমাদের ইটালিতে অবস্থিত পাসো সান মার্কোতে। মানে please show that here lot of mountain. আপনাদের প্রশ্ন থাকতে পারে যে গরুগুলো কোথায় থাকে সাধারণত। গরুগুলো please come.
Then,
The cow stay there is a far from there is a farm. ইটালিতে এই বিষয়টা খুব ইন্টারেস্টিং। গরুর দুধ, I mean that producing, they produce these things completely natural. I mean এর জন্য তারা এই গরুগুলারে পাহাড়ের গাতে নিয়ে আসে ঘাস খাওয়ানোর জন্য। এবং এই ইটালিয়ানরা মনে করে যে এই যে দুধটা পায় এটা খুব টোটালি ন্যাচারাল, এবং ইটালিতে এটা খুব মানে ফেমাস এবং খুব ব্যয়বহুল একটা বিষয়। এগুলো পাহাড়ের উপরেই থাকে টোটালি, এদের জন্য আলাদা করে বসত, I mean গোয়ালঘর বা যেটা বলেন ব্যবস্থা করা আছে, ওইখানে পানি রাখার ব্যবস্থা আছে পাহাড়ের উপরে। There is a water tank Mari, is top of the mountain. And আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই পাসো সান মার্কোতে আপনি শুধু মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত আসতে পারবেন এখানে। তারপরে অলরেডি ইটালিতে শীতের পরিমাণ বেড়ে গেছে, দেখতে পারতেছেন আমি অলরেডি সোয়েটার পরে আছি। অ্যান্ড আমরা অলরেডি সন্ধ্যা, এখানে অলরেডি সূর্য অস্ত চলে গেছে। এই সাইডটাতে অলরেডি অন্ধকার চলে আসছে, এই সাইডটাতে আমার সামনেই। আবার এই সাইডটাতে সূর্যের একটা আলাদা, there is a sun reflecting, Mari, am I right?
yes.
There is a sun reflecting. <laughs> There is my wife who is making video of mine, but it's so much cold, so much cold. You cannot, too much windy.
Too much wind, really.
I mean বাতাসে পানির প্রভাব প্রচন্ড পরিমাণে, বলার অপেক্ষার বাইরে। এখন আমরা চলে যাব নিচের দিকে, আমাদের গাড়ি রাখা আছে ওই সাইডে। মানে let's go.
Let's go.
It was our very big journey today. আমরা আজকে এখানে আসছিলাম খাওয়া দাওয়া করতে এবং ঘুরতে, এই মাউন্টেন ঘুরে দেখার জন্য, কারণ আর কিছুদিন পরে এখানে আসাটা অনেক কঠিন হয়ে পড়বে। তো এটাই আর কি, আমরা এই রেস্টুরেন্টটাতে খাওয়া দাওয়া করছি, মানে প্লিজ শো this restaurant, এই রেস্টুরেন্টটাতে খাওয়া দাওয়া করছি। এটা টোটালি মাউন্টেনের গা ঘেঁষেই তৈরি করা। It's totally cool.
Yes.
Bye bye everyone from San Marco. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ,
Bye bye.
Bye bye.